ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশে আপাদমস্তক দুর্নীতিবাজ, অত্যাচারী এবং লুণ্ঠনকারী একটি সরকারের পতন, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। এবং এই গণ অভ্যুত্থান পার করে আমরা যখন নতুন সম্ভাবনা দেখতে পাচ্ছি, নতুনভাবে বাংলাদেশকে তৈরি করার যে প্রক্রিয়া এবং স্বপ্ন, সেটা বাস্তবায়নের জন্য নানা রকম প্রস্তুতি চলছে, সেই সময় আমরা স্মরণ করছি ষোলো বছর আগের, আঠারো বছর আগের, মানে দুই হাজার ছয় সালের যে ফুলবাড়ী গণঅভ্যুত্থান, তার কথা। দুই হাজার ছয় সালের ছাব্বিশে আগস্ট ফুলবাড়িতে এশিয়া এনার্জি নামে একটি বিদেশি কোম্পানি, তার বিরুদ্ধে ঘেরাও কর্মসূচি হয়। সেখানে লক্ষ মানুষ সমবেত হয়েছিলেন, তার মধ্যে বাঙালি ছিলেন, আদিবাসী, নারী, পুরুষ, একটা বিশাল ঐক্যের যে স্রোত তৈরি হয়েছিল সেখানে। সেখানে দাবি ছিল যে এশিয়া এনার্জি যে প্রকল্প নিয়ে এসেছিল সেখানে, উন্মুক্ত খনন প্রকল্প, উন্মুক্ত খনির মাধ্যমে একটা বিশাল অঞ্চল জুড়ে ফুলবাড়ী, বিরামপুর, পার্বতীপুর সহ ছয় থানার মধ্যে একটা ফুলবাড়ী কয়লা খনি, সেই খনি থেকে কয়লা তুলে তারা বিদেশে রপ্তানি করবে। সেখান থেকে ছয় ভাগ রয়্যালটি বাংলাদেশ পাবে আর চুরানব্বই ভাগ কোম্পানি পাবে। তার মধ্যে শতকরা আশি ভাগ তারা বিদেশে রপ্তানি করবে। বিদেশে রপ্তানি করার জন্য ফুলবাড়ি থেকে একটা রেল লাইন হবে সুন্দরবন পর্যন্ত, এবং সেই সেই রেল লাইন ধরে যে কয়লাটা আসবে, সেই রেল লাইনের যে খরচ, সেটা আবার ছয় পার্সেন্ট রয়্যালটি থেকে খরচ মেটানো হবে। এই উন্মুক্ত খনন পদ্ধতির কি ফলাফল, কি পরিণতি, সেটা আমরা বিভিন্ন দেশের অভিজ্ঞতা থেকে যা জানি, তা বাংলাদেশের জন্য আরো ভয়াবহ ছিল এই কারণে যে বাংলাদেশের ওই পুরো অঞ্চলটা ছিল তিন ফসলি জমির জায়গা, মাটির নিচে এবং মাটির উপরে পানি ছিল খুবই সমৃদ্ধ, আবাদি জমি এবং পাশাপাশি বিশাল জনবসতি। তো মানুষ উচ্ছেদ হতো, আবাদি জমিগুলো নষ্ট হতো, পানি সম্পদ যেটা বাংলাদেশের প্রধান সম্পদ, নদী এবং ভূগর্ভস্থ পানি, সেটা বিনষ্ট হতো এবং পুরো দূষণ প্রক্রিয়ায় সারা দেশ ক্ষতিগ্রস্ত হতো। এরকম একটা প্রকল্পের বিরুদ্ধে জনগণের যে বিদ্রোহ, সেই বিদ্রোহটা ছাব্বিশে আগস্ট একটা বিশাল আকার ধারণ করে। কিন্তু তার উপরে সে শান্তিপূর্ণ সমাবেশ মিছিল, তার উপরে গুলি চালায় তৎকালীন চার দলীয় জোট সরকার ছিল, তাদের পুলিশ এবং বিডিআর, সে সময় বিডিআর ছিল, এবং সেই গুলিতে তিনজন নিহত হন, দুইশো জনের মতো আহত হন এবং বেশ কয়েকজন পঙ্গুত্ব বরণ করেন, মানে তাদের আজীবন তাদের শারীরিকভাবে তাদের একটা যুদ্ধাহত মুক্তিযোদ্ধার মতো অবস্থা হয়।
সেই সেই গুলি করে সেইভাবে মানুষকে হত্যা করে তার উপরে নির্যাতন চালিয়ে তারা ভেবেছিল যে মানুষের প্রতিবাদকে দমন করা যাবে। ঠিক এই সময় যেরকম এই সরকার ভেবেছিল যে গুলি করে মানুষকে ঠেকানো যাবে, দমন করা যাবে, তরুণদের দমানো যাবে, তখনও সেটা করা যায়নি। তখন গণঅভ্যুত্থান তৈরি হয়েছিল এবং তিরিশে আগস্ট তৎকালীন সরকার, চারদলীয় জোট সরকার, একটা চুক্তি করতে বাধ্য হয়েছিল। সেই চুক্তির মূল কথাটা ছিল যে এশিয়া এনার্জিকে দেশ থেকে বহিষ্কার করতে হবে, কারণ তারা একটা জালিয়াত কোম্পানি এবং একটা ভুইফোর কোম্পানি, তাদের কোনো অভিজ্ঞতা নাই এবং পুরোটাই পুরো প্রকল্পটাই ছিল ভয়ঙ্কর সর্বনাশা। তো সেই এশিয়া এনার্জি বহিষ্কার করা, উন্মুক্ত খনি সম্পূর্ণ নিষিদ্ধ করা এবং যে কোনো প্রকল্প নিতে গেলে জনগণের সম্মতি নিয়ে করতে হবে, এগুলো ছিল ওই ছয় দফা যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তার মূল কথা। তারপরে সরকার পরিবর্তন হয় দুই হাজার সাত সালে, সামরিক বাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আসে। সেই সময় এশিয়া এনার্জি আবার চেষ্টা করতে থাকে। দুই হাজার আট সালে নির্বাচন হয়, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে এবং আওয়ামী লীগ সরকারের সময় বারবার ওই এশিয়া এনার্জিকে আবার পুনর্বাসন করার চেষ্টা হয় এবং বিভিন্ন সময়ে তারা বিভিন্ন রকম চক্রান্ত করতে থাকে এবং এটারই একটা পর্যায়ে ওই ওইখানকার আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়। সেই মিথ্যা মামলা এখন পর্যন্ত চলছে। এশিয়া এনার্জির নামে কোনো লাইসেন্স নাই, অথচ এশিয়া এনার্জি বাংলাদেশের এই ফুলবাড়ি কয়লা সম্পদকে দেখিয়ে লন্ডনে শেয়ার বাজারে ব্যবসা করছে বছরের পর বছর। সেটা সরকারকে জানানোর পরেও সরকার কোনো কর্ণপাত করে নাই, বরঞ্চ তাদেরকে চীনা কোম্পানির সাথে চুক্তি করার জন্য অনুমতি দিয়েছে। চীনা কোম্পানির সাথে চুক্তি করে তারা নতুন বিক্রমে গত কয়েক বছরে আবারও সেই ফুলবাড়ি কয়লা প্রকল্প চালু করার চেষ্টা নিয়েছিল। এর মধ্যে রামপাল কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, বাঁশখালী কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, পায়রা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, মাতারবাড়ি হয়েছে। মানে চীন, জাপান, ভারত এই তিন দেশের কোম্পানিকে লাভ দেওয়ার জন্য বাংলাদেশের জন্য সর্বনাশা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। বলা হয়েছে এটা আমদানি করে এগুলো করা হবে। তারপর একটা পর্যায়ে আবার বলা শুরু হয়েছে যে ফুলবাড়ির কয়লা দিয়ে এগুলো করা হবে। তার মানে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র দিয়ে সুন্দরবনের সর্বনাশ করা প্রকল্প, আবার সেই প্রকল্পগুলোকে জীবন্ত রাখার জন্য ফুলবাড়ি উত্তরবঙ্গকে ধ্বংস করে সেই কয়লাটা সেখানে ব্যবহার করা, এই ধরনের একটা ভয়ঙ্কর দুষ্ট বিশ্বজোট এই তৎপরতাটা চালাচ্ছিল। প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু এই আন্দোলন যখন হয় দুই হাজার ছয় সালে যে চুক্তিটা হয়, সেই চুক্তি স্বাক্ষরের পরে তিনি ফুলবাড়িতে গিয়ে বলেছিলেন যে এই চুক্তি অবশ্যই বাস্তবায়ন করতে হবে, নইলে পরিণতি হবে ভয়াবহ। কিন্তু শেখ হাসিনার এই ক্ষমতাকালে এই চুক্তির পূর্ণ বাস্তবায়ন হয় নাই, এশিয়া এনার্জিকে বহিষ্কার করা হয় নাই, উন্মুক্ত খনির আবার চক্রান্ত করা হয়েছে এবং নতুন করে আন্দোলনকারীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। বর্তমান সময়ে এই এত বছর পরে এখন পর্যন্ত প্রতিরোধটা জাগ্রত আছে। ফুলবাড়ির জনগণ সবসময় ধারণা করেছে, শত্রুপক্ষ, জনশত্রুরা, যে ফুলবাড়ির জনগণ আন্দোলন থেকে সরে যাবে, তাদেরকে লোভ দিয়ে দেখিয়ে, ভয় দেখিয়ে ঠান্ডা করা যাবে, কোনো কিছুই করা যায় নাই। ওই প্রতিরোধটা প্রতি যখনই তারা এই চক্রান্ত করার উদ্যোগ নেয়, তখনই সেই প্রতিরোধটা আবার নতুন করে জাগ্রত হয়। এই ফুলবাড়ির আন্দোলন হচ্ছে একটা গণঅভ্যুত্থান, ওই শক্তির একটা, জনগণের যে শক্তি তার একটা নিশানা, একটা নিশানা দেখায় যে বাংলাদেশের মানুষকে তার নিজের হাতে নিজের সম্পদ রক্ষার জন্য, নিজের জীবন রক্ষার জন্য এবং রাষ্ট্রের যে গণবিরোধী চরিত্র তার উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য মানুষের যে লড়াই এবং ঐক্য যে কতটা অপ্রতিরোধ্য, সেটারই একটা প্রকাশ হচ্ছে এই ফুলবাড়ী গণঅভ্যুত্থান। আজকের দিনে এই গণঅভ্যুত্থানের সেই শক্তি এখন আরেকটি গণঅভ্যুত্থান তৈরি করেছে এবং এখন এই ফুলবাড়ী দিবসে আমাদের দাবি পরিষ্কারভাবে যে এশিয়া এনার্জি বহিষ্কার সহ এই ফুলবাড়ী চুক্তির পূর্ণ বাস্তবায়ন করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং সেই সাথে এই গত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে যে সর্বনাশা প্রকল্পগুলো নেওয়া হয়েছে, রামপাল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিংবা বাঁশখালী, যার মধ্যে এস আলম এবং চায়না চীনা কোম্পানির যৌথ প্রকল্প, যেখানে বারো জন মানুষকে খুন করা হয়েছে বাঁশখালীতে, এইসব প্রাণ প্রকৃতি বিনাশী প্রকল্পগুলো অবশ্যই বাতিল করতে হবে। বাতিল করে বাংলাদেশে বিদ্যুৎ কোত্থেকে আসবে, এনার্জি কোত্থেকে আসবে, সেটার জন্য তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি থেকে একটা বিকল্প মহাপরিকল্পনা আমরা দিয়েছি দুই হাজার সতেরো সালে। সেখানে আমরা দেখিয়েছি যে আমাদের গ্যাস সম্পদ যদি আমরা অনুসন্ধান উত্তোলন করি এবং আমরা সেই সাথে যদি নবায়নযোগ্য জ্বালানির জন্য প্রাতিষ্ঠানিক বিকাশ ঘটাই, তাহলে এই প্রাকৃতিক গ্যাস, নিজেদের প্রাকৃতিক গ্যাস এবং নবায়নযোগ্য জ্বালানি দুইয়ের সম্মিলনে বাংলাদেশে খুব কম খরচে এবং দেশীয় যে আমাদের যে জাতীয় সক্ষমতা তার উপরে ভিত্তি করে প্রাণ প্রকৃতি রক্ষা করে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদন সম্ভব এবং ঘরে ঘরে শিল্প কারখানায় কৃষিতে বিদ্যুৎ সরবরাহ সম্ভব। এই এইটা যেটা কম খরচে করা সম্ভব, পরিবেশ রক্ষা করে সম্ভব, সেই পথে না গিয়ে সরকার বিদেশি এবং দেশি কিছু গোষ্ঠীকে ব্যবসা দেওয়ার জন্য তাদের স্বার্থ রক্ষা করতে গিয়ে বাংলাদেশের সর্বনাশা পথে এই তেল গ্যাস এবং বিদ্যুৎ ক্ষেত্রে ভয়ঙ্কর রকম প্রকল্প গ্রহণ করেছে। আজকের ফুলবাড়ী দিবসে তাই আমাদের দাবি, জনস্বার্থ বিরোধী প্রাণ প্রকৃতি বিনাশী সকল প্রকল্প বাতিল করে জাতীয় কমিটি প্রস্তাবিত মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে এবং সেই মহাপরিকল্পনা বাস্তবায়নের পথেই বর্তমান সময়ে ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে যে বাংলাদেশ নতুন একটা বাংলাদেশ হবে, বাংলাদেশ একটা ভিন্ন বাংলাদেশ হবে, বাংলাদেশ একটা বৈষম্যহীন বাংলাদেশ হবে এবং জনগণের কর্তৃত্বই হবে সেখানে প্রধান, কর্পোরেট কিংবা মুনাফা ভোগীদের নয়, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ফুলবাড়ির যে শক্তি, ফুলবাড়ির গণঅভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তি বর্তমান গণঅভ্যুত্থানের শক্তির সঙ্গে সম্মিলিত হয়ে ওই নতুন বাংলাদেশ তৈরির যে জনশক্তি, সর্বজনের শক্তি, সেটাকে আরো সমৃদ্ধ করবে। আমাদের দাবি ফুলবাড়ী চুক্তির পূর্ণ বাস্তবায়ন। আমি আবারও বলি, ফুলবাড়ী চুক্তির পূর্ণ বাস্তবায়ন, মিথ্যা মামলা প্রত্যাহার, রামপাল, রূপপুর, বাঁশখালী সহ প্রাণ প্রকৃতি বিনাশী সকল প্রকল্প বাতিল করে জাতীয় কমিটির প্রস্তাবিত মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে।